চলে আসলাম বার্থডে পার্টির সেকেন্ড পার্ট নিয়ে। তো এই দেখো সাজানো কমপ্লিট। এবার হচ্ছে খাবারগুলো দিয়ে ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। তো এটাও কিন্তু তোমাদের দাদাভাই আর কি করছে, ওর নাকি হাতের কাজ খুব সুন্দর, ও ভালো পারে, আমরা ভালো পারি না। তো যে ভালো পারে সেই তো কাজ করবে, আর আমরা তো বসে বসে দেখব দর্শক। তো যাই হোক, এই দেখো ফুলগুলো দিয়ে সাজাচ্ছে, আর সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো আশীর্বাদ হবে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, ধান দুবড়ো সব কিছু, চকলেট, তারপরে পাঁচ রকমের ভাজা, চাটনি, মাছ, চিকেন, ডাল, পায়েস, দই, মিষ্টি যা লাগে। আর এই দেখো বার্থডে বয় বসেও গেছে। এবার শুরু হবে আশীর্বাদ, এক এক করে এখন সবাই ওকে আশীর্বাদ করা হবে।
আগে উঠেছে পায়ে। কই জামাই বাবু কই? খাওয়া শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সোজা করে বসো। তোর পয়সা নিবে,
এই দেখো বন্ধুরা, দুই বোন এক ছোট্ট ভাইকে একসাথে আশীর্বাদ করছে। এই দেখো বন্ধুরা, ওকে করা হচ্ছে আশীর্বাদ, আর ও দুবড়োগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এত বদমাইশি করছে তা বলার কথা নয়। তো ওখানে তো আমার ঠাকুর জামাই আশীর্বাদ করলো। আর এটা হচ্ছে আমার যা, তোমরা কম বেশি এখন সবাই চিনে গেছো। তো এখন হচ্ছে ও আশীর্বাদ করছে। তারপরে এই দেখো ও কি খাবে না খাবে সেটাই বলে দিচ্ছে। আর এই দেখো সবার লাস্টে আর কি আমি আশীর্বাদ করছি, আর আমাকে পাশ থেকে বলছে হ্যাঁ তুমি আশীর্বাদ করবা, ভিডিও করবা। আর এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে, আমি নাকি বড় ইউটিউবার, এইসব মানে আর কি ঠাকুর জামাই হলে আর কি যা বলে সেইগুলোই বলছে। আর ও দেখো খিদা পেয়েছে, ও কিন্তু ভাত না খাওয়া না খাওয়ানো হতেই ও কিন্তু মিষ্টি পায়েস এগুলোই খাচ্ছে, যেটা বলছে আর কি সেটাই খাওয়ানো হচ্ছে ওকে। আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। তারপরে ওকে বলা হচ্ছে যে ভাত খেতে, ও কিন্তু ভাত না খেয়ে ও মিষ্টি খাওয়া আবারও শুরু করে দিল। আর এখনই হচ্ছে একটু ছবি তোলা, ওটা হচ্ছে ওর দাদু আর ঠাম্মি, তো সেই কারণে ছবি তুলছে। তো তারপরে এই দেখো খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেল। প্রথমে সব বাচ্চাগুলোকে বসানো হলো, আর ওই যে বাবুকে দেওয়া হয়েছিল ওগুলো কিন্তু বাবু তো কিছুই খেলো না, সেই কারণে ওর দাদু খেয়ে নিল। আর ওর দাদুরও ওই মাসে আর কি জন্ম মাস ছিল সেই কারণে। আর এখানে দেখো দিদি কিন্তু খেতে দিচ্ছে, তার সাথে আমিও দিয়েছিলাম। আর এখানে আমার ননদ খেতে দিচ্ছে। চলে আসলাম একদম সন্ধ্যাবেলায় গিফট আনবক্সিং করতে। তো এই দেখো ও এখন গিফটগুলো নিয়ে খেলা করছে। আমি বলছি খোল বাবু দেখি। দেখো জন্মদিনে কেউ এইসব গিফট দেয়? তো গিফটগুলো পেয়ে একটু হাসি হাসি পাচ্ছিলো। তো এখানে ও যা গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই গিফটটা সবথেকে কাজের, ড্রয়িং খাতা, পেন, রুল, পেন্সিল সব কিছু আর কি দিয়েছে, বেশ ভালোই লাগলো। আর ওই
খাওয়া দাওয়া কমপ্লিট, আর চলে আসলাম ছাদে।
চলে এলাম ছাদে, বছর ছাদ শেয়ার করবো। আর বলে দাও মেনু, মেনু কী ছিল বলে দাও,
আমার ছেলেকেও স্কুলে থেকে নিয়ে আসলো। আর আমার ননদের ছাদে দেখো এখনো গাছ ভর্তি গাঁদা ফুল গাছ, আর একটা ড্রাগন গাছ হয়েছে এত সুন্দর, পিছনের ব্যাকগ্রাউন্ড।
আমি দেখাচ্ছি গাছগুলো।
এবারে প্রচুর ড্রাগন হবে, কারা কারা খাবে ড্রাগন কমেন্ট করো, তাদের বাড়ি পার্সেল করবো।
আর রান্নাটা বলে দাও, মেনু মেনুটা বলে কী হয়েছিল।
আর আজকে মেনুতে ছিল দেখাবো নি, ছিল হচ্ছে শাক ভাজা, পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, আর হচ্ছে পাঁচ তরকারি মানে ছেঁচড়া, মুগের ডাল আর চিকেন, মাছ আর পোলাও, পায়েস, চাটনি, মিষ্টি দই, এইরকম।
না দেখাইনি তো, এই বলছি। আর মাছ মিষ্টি দু রকমের, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম। তো আমার একটা ছাদে বসেছি, তোমার সঙ্গে শেয়ার করবে গাছগুলোকে, ওই জন্য তো দেখাই, ঠিক আছে?
হ্যাঁ দেখো আমার ননদের বাড়ির ছাদ।
হুম,
এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই গাছটা, এটা কি গাছ তোমরা কেউ বলতে পারবে? এটা হচ্ছে কাঠবাদাম গাছ। আর ওই পাড়াতে হচ্ছে কালী পুজো, তো সেই কারণে ঢাক বাজিয়ে আর কি কালী ঠাকুর নিয়ে যাচ্ছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আম গাছে কত আম হয়েছে, মানে এত পরিমাণে আম হয়েছে, এত আম যদি থাকে না তো কত ভালো লাগবে গাছটা দেখতে। আর কিছু কিছু আম গাছে কিন্তু এখনও মুকুলই আসেনি। আর এদের গাছে কিন্তু মানে প্রত্যেকবারই কম বেশি বেশ ভালোই ফল হয়, যেটা লাগায় সেটাই আর কি এদের বাড়িতে হয়। আর এই দেখো ড্রাগন গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আর আমি বলছি এইবার ড্রাগন বিক্রি করে আমরা বড় লোক হয়ে যাব। আর এখানে দেখো কত গাঁদা ফুলের গাছ, এখনও কিন্তু খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। শুধু গাঁদা ফুল না, তার সাথে গোলাপ অনেক কিছু আছে। এটা হচ্ছে তারা গাঁদা। তো ছোট্ট একটা ছাদের উপরে বাগান তৈরি করেছে, তো খুব সুন্দর লাগলো। আর এদিকে দেখো আরও একটা আম গাছ, তো এই আম গাছেও মুকুল এসছে। আর এই দেখো টমেটো গাছ দেখেছো কত কাঁচা টমেটো ধরে রয়েছে, তো গাছ ভর্তি একদম টমেটো হয়ে রয়েছে। আর এই দেখো এই গোলাপ গাছটার গোলাপ ফুলটার কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু একটা অন্য রকমের কালার ছিল। আর এই দেখো এখানে হচ্ছে লিলি ফুল গাছ। তো সব ফুল গাছে মোটামুটি এখনও পর্যন্ত ওদের বাড়িতে দেখছি ভালোই ফুল আছে। আর এই দেখো গোলাপ গাছে চলে এসছে কুড়ি, আর এগুলো হচ্ছে কাপ গোলাপ, খুব সুন্দর হয়।
দেখতেই পেলে আমার ননদদের গাছে এবারে কত আমের মুকুল এসছে। শুধু ওই দুটো আম গাছ না, ওখানে তিনটে আম গাছ আছে, এইদিকে বড় আম গাছেও এসছে, মানে প্রত্যেকটা আম গাছে মুকুল এসছে।
যাই হোক,
আর অনেক আম গাছ রয়েছে, আর এদের বাড়িতে সব গাছই ডবল ডবল। এই দেখো আমি হাতে করে ধরে আছি, এটা হচ্ছে আমড়া গাছ, আমড়া গাছও দুটো, আর এত পরিমাণে মুকুল এসছে।
আর এই উপরে
জাম গাছ আছে দুটো, জাম গাছেরও গোল চলে এসছে, প্রচুর পরিমাণে এবারে ফল হবে মনে হচ্ছে।
হুম
আর এই দেখে মনে হচ্ছে ঝড় বৃষ্টিও হবে প্রচুর।
ঝড় তো হবেই। আমি আবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
হ্যাঁ,
তোমরা তো আম গাছ দেখতেই পেলে, এবার দেখাচ্ছি তোমাদের জাম গাছ। আর জাম গাছেও দেখো কত মুকুল এসছে। আর এদের বাড়িতে এমন কোনো গাছ নেই যে নেই। আর এটা হচ্ছে আমড়া গাছ। তো এই দেখো আমড়া গাছেও তাই পাতা তো নেই, তো এখন পাতা যেহেতু থাকে না সেই কারণে একবারে গাছ ভর্তি চলে এসছে মুকুল। আর এদের বাড়িতে মানে কি আমি দেখলাম মোটামুটি যে কোনো জিনিস মানে যে গাছই লাগানো আছে সেই গাছে আর কি ফুলের গাছ থেকে বলো ফলের গাছ থেকে হয় বলো ফুল ফল সব কিছুই বেশি হয় যেন এদের বাড়িতে।
আর তেমন তো বড় কোনো অনুষ্ঠান না, ছোট্ট একটা আমাদের বাড়ির কয়েকজন মিলে আর কি অনুষ্ঠান। আমাদের বাড়ির আর ননদের, আমার ননদের ননদের বাড়ি।
মানে প্ল্যান ছিল না করা, হঠাৎ করে করেছে তো এই জন্য
হট করে বাচ্চা মানুষ, মা জন্মদিন করো জন্মদিন করো, তো তাই সেই কারণে জন্মদিনটা আর কি হলো।
বাচ্চা। আর ওই কটা গিফট পেয়েছে দেখালাম। আমরা তো আমরা তিনটে গিফট দিয়েছি গ্লাস,
আমাদের বাড়ি থেকে থালা বাটি গ্লাস দেওয়া হয়েছে, আর আমার ননদের ননদ ও একটা বড় থালা দিয়েছে, সেটা দেখানো হয়নি। সন্ধ্যাবেলা আবার কেক কাটিং হবে, সেটা দেখিয়ে একবারে বাড়ি যাব।
তখন একবার আসবো।
তো রাতে একদম খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, তো আবার কেক কাটিং এর সময় আসবো, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু,
চলে আসলাম বন্ধুরা সন্ধ্যাবেলায় একদম কেক কাটিংয়ের সময়। তো এই দেখো এই কেকটা নিয়ে এসছে, আর এখন হবে কেক কাটিং। আর এই দেখো কেকটা কাটবে বলে ও মানে একবারে ছটপট ছটপট করছে কখন আর কি কেক কাটবে। আর কেক কাটা হয়ে গেলে আর কি আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব রাতের বেলায়। আর ওর কিন্তু ঘুমও পেয়ে গেছে, চোখগুলো সারাদিন ঘুমায়নি, গোল গোল করে রয়েছে। তো ওর আর ধৈর্য মানছে না, মানে ওই যে ওই কেকের উপরে স্ট্রবেরি আছে, স্ট্রবেরিটা ও খাবে এটাই আর কি বলছে। তো যাই হোক চলো কেকটা এখন কাটা হোক। আর সবাই কী করে মোমবাতিটা লিভিয়ে দেয়, আর আমরা বললাম বাবু মোমবাতিটা লিভাতে হবে না, মোমবাতি লিভালে ভালো লাগে না, তো শুভ কাজে মোমবাতি জ্বললেই আর কি ভালো লাগে। তো ওই দেখো ও কিন্তু এবার কেকটা কাটছে, আর আমরা পাশ থেকে হ্যাপি বার্থডে উইশ করছি।
কাটো কাটো নে। গায়ে জোর নেই তোর?
না দাদা, ও করতে দে।
করবো না। এই তো এসছে।
কেক কাটাও হয়ে গেল, কেক খাওয়াও হয়ে গেল। আমার ছেলেকে দেখাতে পারিনি, আমার ছেলে পাশেই বসে রয়েছে, ও ক্যামেরার সামনে আসে না, তোমরা তো জানোই। তোমরা সবাই পুচকুকে আশীর্বাদ করো, ও যেন ভালো মনের একটা মানুষ হোক, বড় হোক, সুস্থ থাকুক, এটাই আর কি। আর এই যে এই বেলুনটা দেখো খোঁচা মেরে মেরে ফাটাতে পারছে না। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।